এক সপ্তাহ আগেই কথা হয়েছিল যে ভাই আমি বাড়ি আসবো, বকরিদে বাড়ি আসবো। আমি বললাম আমি আসবো, একসাথে দেখা করবো, কোরবানি হবে। তো সেটা আর হলো না।
ভাইয়ের সঙ্গে আর কোনো দিনও দেখা হবে না। জুন মাসের প্রথম সপ্তাহে বকরি ঈদ, সেই সময় নদিয়ার তেহট্টে বাড়ি ফেরার কথা ছিল ভাইয়ের। উৎসবের 2 মাস আগেই ফিরলেন দুজনে। শুধু তফাত রয়ে গেল একটাই, শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দির দেহ ফিরল ঘরে। শহীদ ঝন্টুর দাদা রফিকুল শেখ বর্তমানে সুবেদার পদে সেনায় কর্মরত। কাশ্মীরের মাচিল সেক্টরে এলওসিতে নিরাপত্তার দায়িত্বে তিনি। গত বৃহস্পতিবার দুপুরে জঙ্গিদের গুলিতে শহীদ হন 6 প্যারা এসএফে কর্মরত ঝন্টু আলী। পিছন দিক থেকে ঝন্টুর উপর গুলি চালায় শত্রুরা।
অ্যাটাক করে যেখানে ভাইয়ের পিছন থেকে, মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে মতলব পিছন থেকে হেডশুট হয়, তিনখানা গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড, তারপর একটা গুলি ভাইয়ের শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে।
শুক্রবার রাতে দমদম বিমানবন্দরে শহীদ জওয়ানের দেহ আসে। রাতেই শহীদ ঝন্টু আলীকে শ্রদ্ধা জানান রাজ্য সরকারের তরফে মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম সহ জনপ্রতিনিধিরা।
এই সময়টা অত্যন্ত ক্রিটিক্যাল ওই পরিবারের জন্য এবং সমস্ত আর্মিদের জন্য। ওরাও বলছে যে আমরা ছাড়ব না।
ছিলেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও শ্রদ্ধা জানান শহীদ জওয়ানকে। জম্মু কাশ্মীর থেকে ভাইয়ের দেহ নিয়ে কলকাতা বিমানবন্দরে ছিলেন শহীদের দাদা। সেখান থেকে ব্যারাকপুরে অসম রেজিমেন্টে দেহ রাখা হয় শহীদ জওয়ানের। শনিবার সকালে অসম রেজিমেন্টের তরফে শহীদ ঝন্টু আলীকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এরপর দেহ নিয়ে যাওয়া হয় নদিয়ার তেহট্টের বাড়িতে। সকাল থেকেই নদিয়ার পাথরঘাটার রাস্তার দুপাশে থিক থিক করছিল ভিড়।
এ ভারত মাতার কৃতি সন্তান, দেশের জন্যে তার আত্মবলিদান করল। এই ঝন্টু আলী শেখ ছোটোর থেকে খুব দুরন্ত এবং খুব ভালো একটা ছাত্র ছিল। হ্যাঁ, সামাজিক কাজে তার খুব ঝোঁক ছিল এবং প্রথম থেকেই তাকে বোঝা গিয়েছিল যে একজন দেশের কেউ হবে, এবং সেটাই তার জীবন দিয়ে সে দেখিয়ে দিয়ে গেল।
সকাল 9:30 নাগাদ বাড়িতে পৌঁছয় শহীদ জওয়ানের দেহ। শহীদ ঝন্টু আলীর শেষ শ্রদ্ধায় বাড়ির সামনে একটি মঞ্চ করা হয়। দেহ পৌঁছতেই কফিন আগলে কান্না শহীদ জওয়ানের স্বজনদের।
বাকহারা শহীদের স্ত্রী। শহীদের শেষ যাত্রায় উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তেহট্ট, চাপড়া ও নাকাশিপাড়ার বিধায়ক সহ স্থানীয় মানুষ। সেনাবাহিনীর গান স্যালিউটে শেষকৃত্য হয় শহীদ ঝন্টু আলী শেখের। পহেলগাঁওয়ে ২৬ পর্যটকের প্রাণ কেড়েছে পাকিস্তানি জঙ্গিরা, ফুঁসছে দেশবাসী। এই আবহে উধমপুরেও জঙ্গির গুলিতে বাংলার আরও এক জওয়ান শহীদ। তার দাদা বলছেন, বদলা হবে।
দুশ্মনকে আমরা ছাড়ি না আর ছাড়বো না।
সুরজিৎ দাস, দেবপ্রিয় সরকার ও শান্তনু বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, NKTV Bangla.